আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকেই 2024 31/12/2024, আজকেই শেষ দিন। এই নতুন বছর আগামীকাল থেকে আসতেছে, কিন্তু বছরের শেষ দিনই আপনারা দেখছেন এখন সময় সকাল 9টায় 10 মিনিট। আপনারা দেখছেন এত বেশি উত্তর অঞ্চলে, রংপুর উত্তর অঞ্চলে এত বেশি শীতের প্রকোপ বেড়েছে হঠাৎ করে এই 24 সালের শেষের দিনে। আপনারা দেখছেন এখান থেকে 50 গজ দূরে যদি কোনো লোক থাকে দেখা যাচ্ছে না উত্তরাঞ্চলের মানুষ। আমি আসলে এই মুহূর্তে আপনাদেরকে রংপুর জেলার ধীন গঙ্গাচড়া উপজেলার 3 নম্বর বড়বিল ইউনিয়ন, আমার নিজ বাড়ি এবং নিজ ক্ষেত থেকে আপনাদেরকে এই শীতের সকালের আগমনী শুভেচ্ছা জানাচ্ছি। আর সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা দেখেছি যে ডিসেম্বরের শুরুতেই শীতের প্রকোপ বেশি হয়ে যায়, কিন্তু দেখা গেল নতুন করে আমরা আজকেই একটা অস্বাভাবিক শীতের প্রকোপ দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আপনার 31/12/2024-এর শেষ দিন, 31শে ডিসেম্বর। আমরা আগামী প্রথম বছরের কালকে, আগামীকালকে প্রথম বছরের প্রথম দিনেই 2025-এর দিনে কি হবে আমরা বলতে পারতেছি না। তবে আবহাওয়ার প্রকোপ অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে শুরুতেই আমরা 25 সালের শুরুতেই প্রথম দিনেই নববর্ষের দিনেই আমরা মনে হয় একটু ঠান্ডায় পড়ে যাব উত্তরাঞ্চলের লোক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কোনো কিছুই দেখা যাচ্ছে না। আপনারা দেখছেন এই যে আলু উত্তরাঞ্চলের লোকের, এই যে আমার আলুর ক্ষেত, এই ক্ষেতেই অনেক বেশি ঔষধ স্প্রে করা লাগতেছে এবং সে কারণে কৃষকদের এই আবহাওয়া, বৈরী আবহাওয়ার কারণে কৃষকরাও চিন্তিত। আর সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটা জানানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে বছরের শেষ দিন 31/12/2024 তারিখে শীতের প্রকোপের কারণে উত্তর অঞ্চলের মানুষের জনজীবন বিপন্ন। এ বলেই আমি আজকে এই সকাল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সকল বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আরও দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা জানেন আমি আসলে ঠান্ডার কারণে আমি আসলে এই টুপিটা ভিতরে রেখেছি, কারণ দেখা না গেলে আবার অনেকেই বলবে যে এত শীতের পরেও আপনাকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা আরও কিছু দূর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক বেশি বড় জমি, এটা আলু, এটা আমার ছোট ভাইয়ের আলু, পাশে আমার আলু। আমার আলুটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাটিনাল এবং আমার আলুটা হচ্ছে দেশীয় জাতের জাতি আলু।
সুপ্রিয় দর্শক, এই সেই জাতি আলু, এটা আমরা দেশের আলু, দেশীয় আলু খাওয়ার জন্য আমরা এই আলু ইয়া করেছি, কিন্তু আলুর পজিশন ভালো না, আপনারা দেখছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামন থেকে এই শীতের এই সকালে বিদায় নিতে চাচ্ছি। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমি কিন্তু দেখছি রংপুর জেলাধীন অন্তর্গত, রংপুর জেলার অন্তর্গত গঙ্গাচড়া উপজেলার ৩ নম্বর বড়বিল ইউনিয়নের নিজ জমি থেকে, আলুবাড়ি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।